করবেন না কেউ আওয়ামী পক্ষে দাঁড়াবেন না আমি বলে দিচ্ছি কোন আওয়ামী নেতা গ্রেফতার হলে যদি আপনারা কেউ তার তদবিরে যান খোদার কসম সে কোন পোস্টে থাকতে পারবেন না বিয়াদবির একটা সীমা আছে বিয়াদবির একটা সীমা আছে ছয় মাস হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে থানার সামনে আপনার কি থানার ভিতর আপনার কি সালিস করতে যান সালিশ করে টাকা অর্ধেক নিয়ে চলে আসেন অসহায় মানুষ আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে এরা কি ভোট দিবে আমাদেরকে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা বলবে এর পিছনে আবার একটি দলের আঙ্গুল মারা শুরু হয়ে গেছে একটি দল আঙ্গুল মারছে আর আপনারাও আমাদের ক্ষতি করছেন আপনাদের দায়িত্ব আমরা নিব না সোজা কথা আপনারা সংগঠনের জন্য কাজ করবেন দলের জন্য কাজ করবেন